ছিল না, কিন্তু দেখার পরে আসলে মনকে স্থির রাখতে পারলাম না, সেজন্যই আমার পিছনে দেখতে পাচ্ছেন কিছু ছেলে পেলে মানে ঘুড্ডি উড়াচ্ছে। আমরা সেই ছোটবেলায় কিন্তু এরকম ভাবে আমি অনেক উড়াইছি, বিশেষ করে আমার যে মামাতো ভাই অনেক ঘুড্ডি উড়াতো প্রচুর পরিমাণ। আমি তখন ছোট ছিলাম, আমি তখন ছোট ছিলাম, আমাকে মানে যখনই নাটাই ধরায় দিত তখন আমি ধরে রাখাই আমার কষ্টকর হয়ে যেত। ঢাববুস আমরা বলি, আমাদের পাবনার ভাষায় ঢাববুস বলি। তো ঢাববুস উড়াইতাম। তে এখানে সেই ছোটবেলার কথা আসলে মনে পড়ে যায়। এরকম আমরা অনেকেই দেখেছি, অনেকে উড়াইছি ছোটবেলায়, আমার বন্ধু বান্ধব যারা আছে অনেক উড়াইছি। তো দেখি ওই ওই পাশে ধরো একজন
ওরে না,
উড়ানোর চেষ্টা করো, উড়বে না কেন? বানাইছে কে? নূর নবী নাকি তোমার নাম? তোমার আব্বা প্রচুর গুড্ডি উড়াইতো এক সময় আমাকে, তোমার সরি তোমার কাকা ছোটবেলায় অনেক উড়াইছি। ওইদিক উড়াও, উড়াতে পারতেছো না? এই জমিতে আসে, থেকে বের হয়ে আসো। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে আমার সামনে সেই কি কোয়ারি গুন্নি, তাই না? কোয়ারি গুন্নি এবং চিলি গুন্নি, ঢাবুস আমরা অনেক উড়াইছি। সেই ছোটবেলার কথা মনে পড়ে যায়। আসলে বিশেষ করে আজকের যে দৃশ্যটা আমরা আমি দেখতে পারতেছি অনেকদিন পরে, হয় আগের মতো সেই খেলাধুলা কিন্তু এখন নেই, কারণ এখন টাচ ফোন, অ্যান্ড্রয়েড ফোন বের হয়ে হয়ে ছেলে পেলে এখন দেখা যাচ্ছে মোবাইল আসক্ত হয়ে গেছে। এরকম খেলাধুলা আগের মতো আর নেই। আমার মনে হয় যে সব সব বিলুপ্তের মুখে হয়ে যাবে। কারণ কি, যারা দেখতে পাচ্ছেন এরা ফোন চালাতে পারে না জন্যই হয়তো তারা গুড্ডি উড়াচ্ছে। তো বানাইছে কে? তোমার মামাতো ভাই বানাইছে না? নুনই বানাও নাই,
আমার একটা ডাবল ছিল, ডাবল।
ভেঙে গেছে। ডাব্বস আমার বাড়িতে একটা আছে, আমার রিয়াদের, আমার ছেলের।
আমার একখান ছিল এটা, আর একখান ছিল,
তা সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে গ্রাম বাংলার যে সৌন্দর্য, এই যে ছোটবেলার কথা মনে পড়িয়ে দিবে।
আর
আমরা যত বড়ই হই না কেন এই দিনের কথা কিন্তু মাঝে মাঝে স্মরণ হবে। কারণ মনে হচ্ছে যে আমি ছোটবেলায় যখন উড়াইছি আমার মনে হচ্ছে আমি এদের কিছুদিন আগে উড়াইছি, এরকম মনে হয়। মানে চোখের পাতাতে এখনো ভেসে ভেসে আছে, এত ভালো লাগে যা এখন তো আর সম্ভব হয় না। কারণ এখন গুড্ডি উড়াতে গেলে অনেকে বলবে যে আসলে এখনো সেই ছেলেবেলা ইয়ে যায় না তোমার, তুমি এগুলো খুলে ফেলাইলে হয় না, এগুলো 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 খুললে হয় না, হ্যাঁ হবে না। তো এগুলোর কারণে তারও ব্যালেন্স নষ্ট হয়ে যাবে। ছোট্ট মনে হয় ইয়ে হয়েছে, এইটা আছে না, এটা এটা টানা টানার কারণে উঠতেছে না। দেখি এই দে দে বাতাস হচ্ছে, ছাড়ো ছাড়ো ছাড়ো, হ্যাঁ ভালো করে ধরে পিছন থেকে ছাড়ো দা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমি গুড্ডিটা ভালো হয়নি তো, টান হয়ে গেছে, নিচেরটা টানা লাগে, এভাবে তো উঠবে না, হ্যাঁ ওইটা টানা লাগবে।
এই দিয়ে দেবে
দেখছো নুরু নবী বুঝতেছে যে এটাই করতে হবে, যে বানাইছে হ্যাঁ তারাই দিয়ে করতে হবে।
এই দিয়ে আবার প্যাঁচ দিতে লাগবে।
গিরে ছুটাই দাও, ওই মাথায় ওই মাথায় গিরে ছুটাই দাও, ওই পাশে ওই পাশে হ্যাঁ ছুটাই দাও। এটা এ পাশে দিচ্ছে একটা, তাই না? এরা ছুটাই দাও, ছুটাই দিলে কিন্তু উঠবে। আর সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমাদের ভাই ভাতিজা ভাতিজারা কি যে ঘুরটি উড়ানোর চেষ্টা করতেছে অনেক, তবে দক্ষতা না থাকার কারণে তারা কিন্তু উড়াতে পারতেছে না। চেষ্টা করতেছে, চেষ্টা করতেছে কিন্তু ওড়াতে পারতেছে না। ছোটবেলায় কে কে এই ঘুড্ডি উড়াইছেন, ঢাব্বু উড়াইছেন? এটা কুয়ারি বলে, কুয়ারি তো না, কুয়ারি গুড্ডি। আমরা আমি নিজে ছোটবেলায় অনেকবার উড়াইছি, বিশেষ করে এই যে আমার ভাতিজা যে মুড়ি খাচ্ছে, মোয়া না, এটা এটা করো না, লজ্জা পাচ্ছ কেন? তো এর চাচা ছিল আমার মামাতো ভাই, বড় ভাই, আল্লাহ তাকে বেহেশত নসিব করে, যেহেতু সে দুনিয়া থেকে বিদায় নিয়েছে অনেক আগেই, আজ থেকে তাও বিশ বাইশ বছর, বিশ থেকে বাইশ বছর আগে সে দুনিয়া ছেড়েছে। তা সে থাকলে অনেক মজা হতো, কারণ তার বয়স আমার চেয়ে আমার চেয়ে অনেক সিনিয়র ছিল। কারণ তার বয়স ছিল যখন পঁচিশ, আমার বয়স ছিল সাত কি আট এরকম হবে, মানে মোটামুটি আমি আগে বুঝি। তো তোমরা কি জন্য এসো?
এই তো গন্ধ দেখতেছি, বাতাস মাতাস লাগতেছে।
তো গুনে বেড়াতে পারবে, চেষ্টা করো তুমি। ওরা বুক ধরে ঠিক নাই, ধরে টান হয়ে গেছে, সামনের দুটো টান হয়ে গেছে, নিচেরটা বড় হয়ে গেছে। নতুন বউ সরম পাচ্ছিস? এই যে আমার নাতি সরম পাচ্ছে, মুখ লুকাচ্ছে। আর যাই হোক, ওরা কি মজুরি বউ মজুরি নিয়ে বউ না? দর্শক যাই হোক, আমরা গুড্ডি ওড়ানোর চেষ্টা করতেছি, আমার ছেলে রিয়াদ চেষ্টা করতেছে, না ওরা টাইট করলে আরো উঠবে না, এই এটাই করতে হবে, এটা এটা ওরা ছোটাই দেবে, অনেক ছোটাই দেয়, ছোটাই দিয়ে সমান করো, খালি এই বুকের দুটি একটু ছোট রাখতে হবে।
দেখা এই দিয়ে এই পর্যন্ত
সুপ্রিয় দর্শক, আমরা সেই ছোটবেলার কথা বারবার মনে পড়ে যায়। আমার বাড়িতে মিস্ত্রির কাজ করছে, দেখতে পাচ্ছেন চালের উপরে এই যে মিস্ত্রির কাজ চলছে, আমার বাড়ির কাজ চলছে। তো এখানে এসে দেখতে পেলাম যে কিছু ছেলে পেলে গুড্ডি উড়াচ্ছে, তাই এখান থেকে চলে আসলাম। এখানে যে ছেলে পেলে কাজ করছে, মানে গুড্ডি উড়াচ্ছে, দেখে লোভ সামলাতে পারলাম না। চিন্তা করলাম যে সকাল সকাল একটু লাইভে চলে এসে লাইভে যুক্ত হই। তো এই গুড্ডিটা আপনার কোন অঞ্চলে কি নামে ডাকেন একটু বলবেন, দয়া করে বলবেন, বললে ভালো হয়। কারণ আমার তো পাবনার আঞ্চলিক ভাষা আমরা কুয়ারি গুড্ডি বলি।
তো কার অঞ্চলে কোন অঞ্চলে কি বলেন একটু জানাবেন। আর বিশেষ করে আমি গ্রাম বাংলার যে ঐতিহ্য, গ্রাম বাংলার যে সৌন্দর্য, কৃষক নিয়ে আমার কাজকাম চলে আমার এই পল্লী টিভি এবং S M B Facebook page Palli T V এবং আমার এস এম বিতে আমি এরকম গ্রাম অঞ্চলের যে এগুলো আমি দিতে থাকি। যেহেতু আমি গ্রামের ছেলে, আমি অনেক অনেক দিন শহরে বসবাস করছি, প্রায় পনেরোটা পনেরোটি বছর হবে আমি বসবাস করছি ঢাকাতে। কিন্তু ঢাকাতে আমার ভালো লাগে না, এই কারণে মাঝে মাঝে চলে আসছি আমি, মাঝে মাঝে গেছি, এরকম ভাবে আমার চলেছে জীবনযাত্রা। তবে এখন পার্মানেন্ট হয়ে গেছে এলাকাতেই, আমি আর চিন্তা ভাবনা নাই যে আমি ঢাকাতে থাকবো। তো মাঝে মাঝে আমি ঢাকাতে ঘুরতে যাই, হয় বছরে দুই তিনবার ঘুরতে যাই। কারণ ঢাকাতে অনেকদিন ছিলাম আমি, দু হাজার এক সাল থেকে মোটামুটি লং টাইম ছিলাম ছিলাম আর কি, পনেরো বছরের মতো ছিলাম। আমার ছত্রিশ বছর জীবনের, পঁয়ত্রিশ ছত্রিশ বছর জীবনের আমার অর্ধেক কাটিয়েছি ঢাকাতে আর অর্ধেক আমার এলাকাতে। তবে আমি যে গ্রামের যে যে ন্যাচারাল যে একটা দৃশ্য, এদের মুক্ত বাতাস আমাকে মুগ্ধ করে দেয় বারবার। আমার এই জায়গার মায়ায় প্রেমে পড়ে আমি এখানে চলে আসি। সামনে আমার সামনে দেখতে পাচ্ছেন যে নদীর ডাইক, নদীর ডাইকে মাঝে মাঝে বসে থাকি আর দেখেন পুরা একদম খোলামেলা মুক্ত, মনে হয় যে আমি স্বাধীনভাবে আমি চলাফেরা করতে পারি। পাখির কোলাহল, যে একটা সুন্দর পরিবেশ, শরীর স্বাস্থ্য অনেকটা ভালো থাকে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া জানাই যিনি আমাকে শরীর স্বাস্থ্য সুস্থ রেখেছেন এবং কিছুটা ইসলামের পথে চলার মতো তৌফিক দান করুক, আমি যেন ইসলামের পথে চলার মতো আল্লাহ যেন তৌফিক দান করেন আমাকে। আপনার দোয়া করবেন, আমি দোয়া করি আল্লাহ তাআলা যে যে ধর্মেরই যে বর্মেরই হোক না কেন, আল্লাহ তাআলা সুস্থতাই সবচেয়ে বড় নিয়ামত, মানুষের সুস্থতাই সবচেয়ে বড় নিয়ামত, তাই না? না আগে ওরা বাইরে লিখ এখন উঠতে পারে, চেষ্টা করো। তো পিছনের ডিজাইনটা আপনাদেরকে একটু দেখাই যে এরকম ভাবে দেখতে পাচ্ছেন পিছনের ডিজাইনটা সেম এরকম ভাবে করেছে, পিছনের ডিজাইনটা এরকম ভাবে করেছে। উড়বে কি না জানি না, তবে দেখা যাক, চেষ্টা করা হোক। হ্যাঁ টান দাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দিক তাকায় টান দিতে হবে, দুই দুই হাতে ধরো, দৌড় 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 রাখবে, দৌড় দৌড়। আর যখন একজন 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 একজন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন গুড্ডিটা গুড্ডি উড়ানোর চেষ্টা করছে, আকাশে উড়ে গেছে উড়ে গেছে। নো, এরকম এরকম তো আশা করি নাই যে আবার নিচের দিকে এসে পড়ে যাবে। তারপরেও হাল ছাড়ছে না, দেখা যাক। বুক দড়িটা ঠিক করে দাও, সুতাটা একটু ভালো করে বেঁধে দাও, কোন সাইডে দাও, এদিকে ই হয়ে যাচ্ছে দেখো যে, হ্যাঁ এদিক হচ্ছে, তার মনে হয় এটা একটু টান আছে, ঢিল দাও হালকা।
জিল্লু, জিল্লু তার হ্যাঁ, জিল্লু নামে তার কেউ নাই, জিল্লু টান দে না, জিল্লু কি দে। যাই হোক, ওড়ানোর চেষ্টা করতেছে। তোমরা একটু এই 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 এইদিক এইদিক ফোকাস দাও, এইদিক ফোকাস দাও, এইদিক ফোকাস দাও। যাক যাক যাক, ও না, ওড়ানোর চেষ্টা করা হচ্ছে, তবে আমার মনে হয় না যে এটা ভালো করে ভালো করে করেছে, এটা মানে পারফেক্টলি হয়নি, সেজন্য কিন্তু ঘোরা ঘোরাও
বুক বুক ধরে আবার বাধা লাগে।
বুক ধরে। ওই যে মিস্ত্রি আছে, ওই যে আমার যেটা শ্বশুর আছে, মতলব যেটা আছে ওখানে, অনেক কাছ থেকে এর খুলে নতুন করে বুক ধরে বাইরে নিয়ে আসে।
মিস্ত্রি।
উড়বে, ওর বাপ সহ উড়বে, ও তো উড়বেই, ওর বাপ দাদা উড়ে আসছে। আনলি আয়, আনলি আনলি দা, আনলি দা, আনলি দাও, লেগে গেলে ঠিক করে দেবে। কারণ সে আহ ঘুরডি বানানো পারদর্শী এবং ঢাবুজ বানাইছে। আমি দেখছি অনেক ঢাবুজ বানাইছে, বিশেষ করে তার অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতা ব্যক্তিদের যে কোনো কাজ করানো উচিত। তোমরা যেহেতু জানো না কিভাবে বাদে কিভাবে কি করে, এগুলো ফলো করবে বেশি বেশি, ঠিক আছে? জিল্লু না, জিল্লু না, কার এই জিল্লু কার নাম? ওই যে জিল্লু, জিল্লু বললে দেখ, এই টপিকটা অনেক ভাইরাল হয়েছে, শাকিব খানের একটা ডায়লগ মনে হয় না, গরবাদ ছবির একটা ডায়লগ, এই জিল্লু গুড্ডুরা। যাক আমি বললাম না, তবে ওগুলো ঠিক না, তোরা তো পারলে না, ব্যর্থ হয়ে গেল। যাই হোক দর্শক, আমি একটু মজা করলাম। সেই ছোটবেলায় আবার মনে হচ্ছে কি যে আমি ছোটবেলায় আবার চলে এসেছি, সেই সকালে ঘুম থেকে উঠে চলে এসেছি, মিস্ত্রি ফোন দিছে। সেই ছোটবেলায় আবার মনে হচ্ছে কি আবার সেই ছোট্টবেলায় আবার চলে এসেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া জানাই, কারণ আনন্দের মধ্যে থাকলে আনন্দের মধ্যে থাকলে শরীর স্বাস্থ্য সুস্থ থাকে, ভালো থাকে। এক সাইড দেশ তিল বুনছে, তাই আমার পিছনে দেখতে সাঙ্গ পাঙ্গ অনেক রয়েছে, ঘুর উড়াচ্ছে, ওরাতে ব্যর্থ হলো, ব্যর্থ হলো যে যে গুড্ডি উড়াতে পারে, যে বানাতে পারে, তার কাছে যাওয়া হচ্ছে। বুক দড়িটা যেমন যে রশিটা আছে, সুতাটা আছে, সুতাটা ঠিক মতো বুক দড়ি বলি আমরা, সেই বুক দড়িটা আর কি বেঁধে দিবে, কারণ এটার কারণে এটার মধ্যে অনেক ক্যাপাসিটি রয়েছে, তাক রয়েছে, তো সেটাই বেঁধে দিবে। দেখি আসলে বেঁধে দেওয়ার পরে উড়াতে পারে কিনা। আমি যেহেতু লাইভে বেশি সময় থাকবো না, অনেক সময় লাইভে আসছি, বেশি সময় থাকবো না। তো আসো, কি হলো? অনেক ছেলে পেলে মজা করছে, আর বিশেষ করে আর একটা দৃশ্য দেখায় দেখার মতো, আমার বাড়ির ঘোড়া, আমার দুলাভাইয়ের ঘোড়া, ঘোড়াটা অনেক এক কাজে এক কাজে এক কাজে যা, এক কাজে যা, এক কাজে যা, দেখো এক কাজে যা। হ্যাঁ, ঘোড়াটা অনেক ভয় পাচ্ছে, গুড্ডু উঠতেছে তো ভয় পাচ্ছে যে এত লোকজন কেন। আমার জিল্লু চলে আসে, জিল্লু বিলকিস না মহিলা তো, তাই না? এই আস্তে আস্তে আস্তে, থাম থাম। আমার এই আমার এই চ্যানেলে ইউটিউবে অনেক ভিডিও দেওয়া আছে আমার এই ঘোড়ার। এই বিলকিস খাতুন না, আমাদের মহিলা মেম্বারের নাম বিলকিস খাতুন। আপনি বিলকিস খাতুন দিচ্ছেন কে? জিল্লু নামটা রাই দেন, ভাইরাল টপিক হয় মোটামুটি ইয়া খুব ট্রেন্ডিং আছে ভাই জিল্লু। গ্রাম বাংলার ন্যাচারাল অপরূপ সৌন্দর্য আমার কাছে ভালো লাগে, এখন কার কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে খুবই খুবই ভালো লাগে। এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এটা হলো আত্রাই নদী ছিল এক সময়, অনেকটা চেপে গেছে, অনেকটা আবার খনন করা হয়েছিল, পানি কিন্তু দেখতে পাচ্ছেন আবার এ সাইডে পানি। বর্তমান যে খননের খনন করার পরে পানি নিষ্কাশন করার রাস্তা ইয়া করার পরে ঝালাই করার পরে মোটামুটি পানি এখানে কিন্তু ভালো গোসল করার মতো, অনেকে গোসল করে, আমার গ্রামের লোকজন অনেকে গোসল করে। এটা কিন্তু আত্রাই নদী, এখানে এক সময় গুণ টেনে টেনে কিন্তু এখান দিয়ে যাতায়াত করতো। যে সময় গাড়ি যানবাহন ছিল না সে সময় কিন্তু গুণ টেনে টেনে এই মাঝখান দিয়েও ওই সামনে দিয়ে গ্রামের ওইখান দিয়ে নদী আছে, ওই নদী দিয়ে গুণ টেনে অনেক সময় মানুষ যাতায়াত করতো। সেই সময় নাকি অনেক কষ্ট করতো। তবে সেই সময়ের কথা অনেক মনে পড়ে, আমার বাবার মুখ থেকে শুনেছি যে সারাদিন কামলা দিতাম মাত্র আটানা, সারাদিন শেষে আমাদের আটানা আমাদের কামলা খরচ দিত, কিন্তু চাউল কিনতে গেলে চাউলের দাম পড়তে হলো আটানা। মানে সারাদিন কামলা দিয়ে মাত্র এক কেজি চাউল হতো, কারণ সে সময় চাউলের অনেক মূল্য ছিল, অনেক দাম ছিল চাউল। সেরকম এখন বর্তমান যেরকম ধানের আবাদটা দেখতে পাচ্ছেন, সারা চোখ খালি ধান আর ধান, ধানের আবাদ হয়, কিন্তু আগে কিন্তু সেরকম ভাবে ধানের আবাদ হতো না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি ইরি ধান বিশেষ করে কৃষকের উপর খুবই নজরদারি দিয়েছিলেন। নজরদারির কারণে স্যালো মেশিন আমাদের স্যালো মেশিন এনে এই ইরি ধানের আবাদটা আমাদের মোটামুটি ইরি ধানের আবাদটা একটু ভালোভাবে হয়েছে। তার থেকে শুরু হয়েছে আমাদের ধান, প্রচুর পরিমাণ ধানের আবাদ, হাজার হাজার বিঘে বললেও ভুল হবে। আমার সামনে যে গ্রামটা দেখছেন, এই গ্রামটা কিন্তু কয়েকটা বাড়িঘর বরাবর রাস্তার দুই পাশ দিয়ে, নদীর দুই পাশ দিয়ে পড়েছে। তার ওই পাশে অনেক দূর, কম করে দশ কিলো হবে, কোনো বাড়িঘর নেই। আর এখান থেকে আমাদের যে ওই গ্রামটা দেখছেন, আমাদের দুই থেকে আড়াই কিলো দূরে আছে ওই গ্রামটা, দুই থেকে আড়াই কিলো দূরে, তার ওই পাশে আপাতত দশ কিলো কোনো বাড়িঘর নেই, শুধু ধান আর ধান, একদম ধানের একদম ছায়া গেছে সারা দেশ, আমাদের এলাকা। তো যাই হোক, আমাদের এখন মোটামুটি মানুষ আলহামদুলিল্লাহ, মানুষ কষ্টে নেই, খুবই ভালো আছে, খুবই সুস্থ আছে। কারণ কিছু না হলে দুমুঠো ভাত পাচ্ছে তারা, না খেয়ে আর পার করতে হয় না, দিন কাটাতে হয় না, অভাবের মধ্যে কাটাতে হয় না। তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমি এই জায়গাটা কিনেছি, এখানে আছে আঠারো শতাংশ, তার মধ্যে বাড়ি করতেছি, আমার ভাইও আছে পাশে, হ্যাঁ বাড়ি করতেছি, দোয়া করবেন আমার জন্য।
যে কয়দিনে বাঁচছি আল্লাহ তাআলা যেন সঠিকভাবে চালানোর মতো তৌফিক দান করেন, শরীর স্বাস্থ্য সুস্থ রাখেন। আমি আবারও বলছি, সবচেয়ে বড় নিয়ামত মানুষের হলো, সবচেয়ে বড় নিয়ামত তার হলো শরীর স্বাস্থ্য। যদি শরীর সুস্থ থাকে আর কিছুই প্রয়োজন পড়ে না। কারণ এই তুমি একটু ফাঁকে দাঁড়াও, ট্রিটমেন্ট ছুটি পড়বি, ফাঁকে দাও। তাই অনেকেই আমার মিস্ত্রি তিনজন কাজ করছে, পরশু দিন আজ তিন দিন কাজ চলে ঘরের কাজ। এটা কালকেও মনে হয় কাজ করতে হবে, যেহেতু বারান্দা টব এখানে বারান্দা বারান্দা করা হয়েছে, বারান্দা এখনো ছাউনি দেয়নি, ছাউনি দিবে, টিন টিন ছাউনি হচ্ছে। এই এই হ্যাঁ আচ্ছা, হলে পনেরো জন, আমার পনেরো জন অলরেডি লাইভে আপনারা আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার আমার পেজটি ফলো, আমার চ্যানেলটি ফলো করেননি, জিল্লু ডায়লগ পারো তুমি? এই এদিকে আসো, এদিকে আসো, এই এই এদিকে আয়। এই জিল্লু এদিকে ডায়লগ দিবি, কি ডায়লগ? সরম পাচ্ছে, সরম পাচ্ছে। আমার আপনাদের দোয়ায় ভালোবাসায় আল্লাহর রহমতে, যেহেতু আমরা মধ্যবর্তী ফ্যামিলির ছেলে, বর্তমান সময়ে বর্তমান যুগে তিন ভালো ধরেন আমি ওই পাশে দাঁড়ালেই, বর্তমান যুগে বর্তমান সময়ে জায়গা কেনা এবং ঘর উঠানো অনেক কষ্টকর হয়ে যায়। আমার জন্য অনেক কষ্ট হয়, কারণ অনেক কষ্ট করে করতে হয়, যেহেতু টাকা পয়সার প্রয়োজন। তাই আর কি। অনেকে বললো যে ওয়াল করে দিলে ভালো হতো, কিন্তু ওয়াল করে দেওয়ার মতো সেরকম হয়নি। আল্লাহ যদি কখনো তৌফিক দেয় তাহলে করবো আর কি। তো অতটা আশা নেই, যা আছে আল্লাহ যে কয়দিন বাঁচায় রাখে বাঁচায় রাখে, এভাবে চলে গেলেই হলো। সামান্য দুই দিনের দুনিয়ায় এসে আমাদের কত শখ আহ্লাদ, কত আশা আকাঙ্ক্ষা, তো সব রেখে কিন্তু চলে যেতে হবে। নতুন ঘর বত্রিশ হাত ঘর দিচ্ছি, ঘর দেওয়া হচ্ছে বত্রিশ হাত, মিস্ত্রি কাজ করছে তিনজন, তিনটা রুম করেছি, আমার দুই ছেলে এবং আমরা আছি, তিনটা রুম করা হয়েছে। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আমি দোয়া করি সবার জন্য, আল্লাহ তাআলা যেন মানব জাতিকে যে কয়দিন পৃথিবীতে বাঁচিয়ে রাখেন, সুস্থ রাখেন। শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক কথা বলবো, ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। মানব মানব হলো ক্ষমার দৃষ্টি, মানে ভুলের ঊর্ধ্বে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের লাইভটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।